একটি গ্রামে অমৃতা আর anamika দুজন যমজ বোন থাকত। বাড়িতেও এরকম অনেকবার হতো যে তাদের মা বাবা সুদর্শন এবং কাবেরী এটা বুঝে উঠতে পারত না যে কে অমৃতা আর কে anamika। যখন তারা দুজনে রাস্তায় বেরোতো, লোকেরা তাদেরকে অবাক হয়ে দেখত। একদিন দুধওয়ালা গুরু তাদের বাড়িতে আসে। গুরু, আজ তুমি আমাদের বাড়িতে? আজকে বড় দিদির আশীর্বাদই আছে, তাই 1 লিটার দুধ বেশি লাগবে, এরকমটা anamika এসে আমায় বলে গেছিল। তাই বুঝি? 1 মিনিট দাঁড়াও তো। anamika, anamika, এরকমটা সে বলছিলই, ততক্ষণে সেখানে অমৃতা আসে। গিন্নিমা, ওই দেখুন ছোট দিদি anamika আসছে। হ্যাঁ রে anamika, দিদির আশীর্বাদই 1 লিটার দুধ বাড়িতে বেশি লাগবে, এ কথা গুরুর বাড়িতে বলেছিস? সে কথা জিজ্ঞাসা করছিলই, ততক্ষণে মনে মনে হাসতে হাসতে anamika সেখানে এসে পড়ে। তা দেখে অমৃতাও সেখানে দাঁড়িয়ে হাসতে লাগে। কাবেরী আর গুরু দুজনেই দুই বোনকে এভাবে হাসতে দেখে একটু অবাক হয়ে যায়। তাই দেখে দুই বোন চুপ করে যায়। মা, তুমি আমাকে ডাকলে বলে আমি বাইরে বেরিয়ে এলাম। আমি অমৃতা, কিন্তু এই যে বাইরে বেরিয়ে এলো হাসতে হাসতে, এ আমাদের ছোট বোন anamika। গিন্নিমা, এই দুধটা আপনি নেবেন না আমি যাব? সে জিজ্ঞাসা করছিলই, ততক্ষণে সেখানে সুদর্শন এসে পড়ে। দুই যমজ বোনের মুখে সব কথা শুনে সে খুব জোরে জোরে হাসতে লাগে। এসব দেখে কাবেরীর মুখ হাঁড়ি হয়ে যায়। তারপর রেগেমেগে, আহা, অনেক হাসি হলো এবার। একবার বলো দেখি যে গুরুর কাছে 1 লিটার দুধ বেশি নেব কি নেব না? নিয়ে নাও কাবেরী, আজকে আমাদের বড় মেয়েকে দেখতে শহর থেকে সারদা আর তার পরিবার আসছে যে। আরে হ্যাঁ হ্যাঁ, চক্রবর্তী বাবু তো বলেছিলেন। ও গুরু, 1 লিটার দুধ তুমি আমাদেরকে আজকে বেশি করে দিয়েই দাও। মা, তুমি তো বলে দিলে দুধ দেওয়ার জন্য, আর গুরু কাকা দুধ দিয়েও দেবেন, কিন্তু কোথায় দেবেন, তোমার হাতে না তোমার শাড়িতে? একথা বলাতে কাবেরী নিজের মেয়েদেরকে রেগেমেগে দেখে, তারপর তাদেরকে একটু বকাঝকা করে আর সে ঘরের ভেতরে চলে যায়। অমৃতা আর anamika মুচিমুচি হাসে। কাবেরী চুপচাপ বাসন এনে গুরুর সামনে সেটা রেখে দেয়। গুরু তার মধ্যে দুধ ঢেলে দেয়। বাবু, এভাবে যদি ছোট দিদিমণি ইয়ার্কি ঠাট্টা করে, যে ছেলে আসবে দেখতে তার সাথেও করতে পারে, ছেলে ভয়ের চোটে পালিয়ে না যায়, একটু লক্ষ্য রাখবেন এনাদের ওপরে। গুরু এভাবে বিনামূল্যে উপদেশ দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর প্রায় 1 ঘন্টা পরে সারদা, প্রসাদ আর রমেশ একটি গাড়িতে বসে তাদের বাড়িতে আসে। সুদর্শন এবং কাবেরী সারদা এবং তার পরিবারের অপেক্ষাই করছিল, তাই তারা খুব আন্তরিকতা দেখিয়ে ঘরের ভেতরে তাদের আমন্ত্রণ জানায়। ঘরের মধ্যে রাখা কাঠের চেয়ারের ওপরে তারা সবাইকে বসায়। কাবেরী ভেতর থেকে গিয়ে জল নিয়ে এসে সবাইকে জল খাওয়ায়।
কাবেরী, ভেতরে গিয়ে মেয়েকে নিয়ে এসো। এভাবে বলাতে কাবেরী সেখান থেকে ভেতরে নিজের মেয়েদের কাছে যায়। সেখানে আয়নার সামনে দাঁড়িয়ে অমৃতা তৈরি হচ্ছিল। অমৃতা, চল মা। মা, দিদির একটু সময় লাগবে, ততক্ষণ আমি এসে বসবো কি? বাবা বলেছেন না কোনো রকমের দুষ্টুমি করবে না, তুমি চুপচাপ এখানেই বসো। একথা বলে ঘরে রেডি হচ্ছিল অমৃতা, তাকে সঙ্গে করে নিয়ে নেয় এবং অনামিকাকে ঘরের ভেতরে রেখে বাইরের থেকে তালা লাগিয়ে দেয়। ঘরের ভেতর থেকে রেগে মেগে anamika জোরে জোরে দরজায় কড়া দিতে লাগে। মা, ও মা, দরজা খোলো না, আমিও দিদির আশীর্বাদীটা দেখতে চাই। এভাবে বলা সত্ত্বেও কাবেরী কোনো কথাতেই কান দেয় না। ভালো করে তৈরি হওয়া অমৃতাকে এনে তাদের সামনে বসিয়ে দেয়। আজ্ঞাকারী আর দেখতে সুশীল অমৃতাকে সকলেই পছন্দ করে। অমৃতা রমেশের দিকে চেয়ে দেখে। রমেশ দেখতে একদম সিনেমার দেবানন্দের মতন ছিল। তাকে দেখে অনামিকার পছন্দ হয়। তারা দুজনে বাগানে চলে যায় একাকিত্বে কথা বলার জন্য। বাড়ির বড়রা বাকি দেনা পাওনার কথা বলে। তারপর সারদা, প্রসাদ, রমেশ খাবার খাওয়ার জন্য এসে বসে। সারদার পরিবার চলে যাওয়ার পরে অমৃতা এসে দরজাটা খোলে। রমেশের নিয়ে এসে ভালো ভালো কথা বলে। যেহেতু সে নিজের জামাইবাবু রমেশকে দেখতে পায়নি, তাই anamika তার মায়ের ওপরে ভীষণভাবে খেপে যায়। কিন্তু দিদি নিজের বিয়েতে খুশি তা দেখে anamika সব ভুলে যায়। তারপর আগামী মাসে ভালো একটা মুহূর্ত দেখে অমৃতা আর রমেশের খুব ধুমধাম করে বিয়ে হয়। সেই দিনও anamika কোনো দুষ্টুমি না করে এই ভেবে কাবেরী তাকে একটা ঘরের মধ্যে বন্ধ করে তালা লাগিয়ে দেয়। অমৃতা কাঁদতে কাঁদতে গাড়িতে চেপে বসে, তারপর শ্বশুরবাড়ি চলে যায়। আর এই সব ঘটনা anamika জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে। তারপর দুদিন কেটে যায়। মা, বাবা, দিদিকে ছাড়া যে আমার এখানে একদম ভালো লাগছে না। শহরে গিয়ে আমি একটা চাকরি খুঁজে নিই। তার এই কথাতে দুজনেই মত দিয়ে দেয়। তারপর anamika আনন্দে গ্রাম ছেড়ে শহরে চলে যায়। দেখতে দেখতে 5টা বছর কেটে যায়। তারপর রমেশ আর অনামিকার দুটি সন্তান হয়, হরিশ আর ভাবনা। একদিন অমৃতা যখন বাচ্চাদেরকে স্কুল থেকে আনার জন্য যায়, হঠাৎ করে একটি গাড়ি নিজের সংবরণ হারিয়ে অমৃতাকে এসে ধাক্কা মারে। অমৃতা সেখানেই নিজের প্রাণ হারায়। তা দেখা মাত্রই হরিশ ছুটতে ছুটতে বাড়ি আসে, সারদাকে সব বলে আর সারদাকে সেখানে নিয়ে যায়। ততক্ষণে অমৃতা পরলোক গমন করে গেছিল। সেখান থেকে অমৃতার শব তুলে নিজের বাড়িতে নিয়ে আসা হয়। সুদর্শন আর কাবেরীর ওপরে যেন আকাশ ভেঙে পড়ে। তারা অমৃতার লাশটিকে ধরে কান্নাকাটি করে। ততক্ষণে সেখানে anamika এসে পড়ে। সবাই তাকে দেখে যেন অবাক। বাচ্চারা মা মা বলে তার কাছে ছুটে যায়।
মা, তুমি আমাদের জন্য আবার ফিরে এসেছো না? হ্যাঁ দাদা, মা আমাদের কাছে ফিরে এসেছে। তারা খুব খুশি হয়ে বলে, কিন্তু অনামিকার খুব কষ্ট হয়। সে খুব কান্নাকাটি করে আর ভাবনাকে কাছে টেনে নেয়। সেদিন প্রায় সন্ধে নাগাদ অনামিকার সব শেষ কাজকর্ম করা হয়। সবাই সারদার বাড়িতে জড়ো হয়। অমৃতার ছবিতে মালা টাঙিয়ে তার সামনে প্রদীপ জ্বালানো হয়। ক্ষুধার্ত বাচ্চাদেরকে anamika নিজের হাতে খাবার খাওয়ায়। দাদা, এই মেয়েটিকে একদম অমৃতার মতো। অমৃতা আর anamika দুই যমজ বোন। এ একটু দুষ্টু বেশি, তাই একে ঘরের মধ্যে তালা বন্ধ করে আমরা রাখতাম, সেই জন্য আপনারা একে দেখেননি। বাচ্চারা তো খুব খুশি। তারা ভাবছে তাদের মা তাদের কাছে আবার ফিরে এসছে। তারা তো বুঝতেই পারছে না যে আসল ব্যাপারটা কি হয়েছে। তাদের জন্য তো এটা ভালো কথা। না বাবা, anamika এখানে শুধু ৯ দিনের জন্য। ১০ দিনের দিন তো সে শহরে চলে যাবে আবার। তখন ভাবুন বাচ্চাদের কি হবে। তারপর আমরা বাচ্চাদেরকে বসিয়ে বোঝাবো আর কি। এসব কথা হওয়ার পরে রমেশ আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে ৯টা দিন কেটে যায়। এই ৯ দিনের মধ্যে হরিশ আর ভাবনা অনামিকার খুব কাছের হয়ে ওঠে। তার কাছেই খাবার খেত, খেলত। সারদা, প্রসাদ, রমেশ বাচ্চাদেরকে কত বোঝাতো, কিন্তু তারা শুনত না। তারা অনামিকার গা ঘেঁষা হয়ে রইত। ১০ দিনের কাজ শেষ হওয়ার পরে বাচ্চারা যখন রাত্রে ঘুমিয়ে পড়ে, তারপর anamika শহরের বাসে চেপে শহরে চলে যায়। পরের দিন ঘুম থেকে উঠে যখন বাচ্চারা অনামিকাকে দেখতে পায় না, তখন মা মা বলে সারা ঘর খুঁজতে লাগে। আমাদের মাকে চাই, মা কোথায়? মা নেই বাবা, মা মারা গেছে। রাত্রে ছিল, এখন বলছো মারা গেছে, এমনটা বললে মারবো। এভাবে বলাতে সারদা, প্রসাদ, রমেশ বুঝতে পারে যে অনামিকার সাথে তারা ভালোবাসায় কতখানি জড়িয়ে পড়েছে। কিন্তু তারা এই পরিস্থিতিতে করতই বা কি? দুদিন এভাবেই কেটে যায়। বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, জ্বরে কষ্ট পায়, মা মা করে শুধু ডাকতে থাকে। যতই ডাক্তার ওষুধ করা হোক না কেন কোনোই লাভ হয় না। দেখুন, আমি যতই ওষুধ দিই না কেন ওদের জ্বর সারবে না। ওদের নিজের মায়ের প্রয়োজন। এর আগে আরও পরিস্থিতি খারাপ হোক, আপনারা ওই মাকে এখানে নিয়ে আসুন। কথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। প্রসাদ বাচ্চাদের ওই পরিস্থিতি আর দেখতে না পেরে গিয়ে সুদর্শনকে পুরো ব্যাপারটা খুলে বলে। যখন anamika ব্যাপারটা জানতে পারে, সে সবকিছু ছেড়ে ছুটে বাচ্চাদের কাছে চলে আসে। সে এসে বাচ্চাদেরকে আদর করে জড়িয়ে ধরে। বাচ্চারাও তাকে দেখে ভীষণ আনন্দিত হয়। মা, তুমি এসেছো? আমরা জানতাম মা, তুমি নিশ্চয়ই ফিরে আসবে। বাচ্চাদের এই কথা শুনে অনামিকার চোখ দিয়ে জল গড়িয়ে আসে।
দুদিনের মধ্যেই বাচ্চারা সুস্থ হয়ে ওঠে। তারা আবার স্কুলে যেতে লাগে। একদিন বাচ্চাদের স্কুলে চলে যাওয়ার পরে সারদা অনামিকার মা বাবাকে বাড়িতে আসার জন্য ডেকে পাঠায়। এবার anamika কি বলবে তার জন্য সবাই অপেক্ষায় থাকে। মা, বাবা, আন্টি, আঙ্কেল, শুধু দিদির বাচ্চাদের জন্য আমি জামাইবাবুকে বিয়ে করতে রাজি আছি। কি বলেন আপনারা? ভালো সিদ্ধান্ত নিয়েছিস মা। হ্যাঁ anamika, তুমি ছোট হয়েও আজ অনেক বড় সিদ্ধান্ত নিয়েছ। তোমার মনটা যে খুব বড়। কিন্তু তার এই কথাটা রমেশের খুব একটা পছন্দ হয় না। যেহেতু কোনো উপায় ছিল না, তাই বাচ্চাদের জন্য তাকে অনামিকাকে বিয়ে করতে হয়। শুধুমাত্র দিদির বাচ্চাদের জন্য anamika জামাইবাবুকে বিয়ে করে, বাচ্চাদেরকে ভীষণ আদর যত্ন করে এবং সেই বাড়িতে বৌমা হয়ে থাকতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। প্রসাদ যে শার্ট প্যান্ট পরে স্কুটি চালাচ্ছিল, সারদা স্কুটির পেছনে চুড়িদার পরে বসেছিল আর প্রসাদকে জড়িয়ে ধরেছিল।
সারদা, আমরা নতুন প্রেমিক প্রেমিকার মতন যেন হাওয়ায় উড়ছি।
তোমার লজ্জা করে না? এদিকে বিয়ের যোগ্য আমাদের একটা ছেলে আছে, আর তুমি প্রেমিক প্রেমিকার মতন হাওয়ায় ওড়ার কথা বলছো।
লজ্জা পেতাম যদি প্রতিবেশী সুজাতা, সামনের বাড়ির পার্বতী বা কমলাকে জিজ্ঞাসা করতাম, কিন্তু আমি তো আমার নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করেছি।
অনেক ঠাট্টা হলো। বয়সটা দিনের পর দিন বাড়ছে আমাদের, সেটা কমছে না। এরকম কথা হচ্ছিলই, ততক্ষণে প্রসাদ নিজের স্কুটিটা নিয়ে গিয়ে একটি পার্কের সামনে থামায়। তা দেখে সারদা কিছুক্ষণের জন্য আচম্বিত হয়ে যায়। এটা কি গো, তুমি তো আমাকে ওড়ার কথা বলেছিলে, পার্কে নিয়ে এলে যে?
ওড়ার জন্য আমাদের কাছে পাখা হওয়া চাই তো, সে পাখা তো আমাদের কাছে নেই, আর ভবিষ্যতেও কখনো হবে না। তাই তোমাকে পার্কে নিয়ে এলাম সারদা, এবার নামো।
সারদা তারপর স্কুটি থেকে নিচে নামে। ওদিকে রমেশ যে অফিসে খুব দুঃখিত হয়ে বসেছিল, কোনো কাজকর্ম করছিল না, ঠিক সেই সময় তার বস anamika মডার্ন ড্রেস পরে তার সামনে এসে দাঁড়ায়। মিস্টার রমেশ, কি হয়েছে আপনার? এর আগে তো কখনো প্রজেক্টের কাজে এত ভুল হয়নি আপনার। কোডিংয়ে অনেক ভুল আছে। Are you fine? I am not fine madam. Okay okay mister Ramesh, you can go. এমনটা বলে anamika সেখান থেকে চলে যায়। তারপর রমেশেরও অফিসে থাকার একটুও ইচ্ছে হচ্ছিল না, তাই সে নিজের ব্যাগ নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। anamika নিজের সিটে বসে কাজ করছিল। টেবিলে রাখা সেলফোনটা বেজে ওঠে। anamika দেখে লেখা ছিল ড্যাড কলিং। ফোনটা তুললেই এখন বিয়ে বিয়ে করে আমার মাথাটা খেয়ে নেবে, এখন অনেক কাজ আছে। তবে রমেশের হঠাৎ করে কি হলো? প্রজেক্টের কাজে এর আগে তো সে কখনো এত ভুল করেনি। শিট! এমনটা সে ভাবছিলই, ততক্ষণে কেবিনের দরজাটা খোলে। বাবা সুদর্শন কেবিনের ভেতরে ঢোকেন।
আমি এভাবে এখানে এসে পড়ব সে কথা তুমি ভাবনি না? এসো বাবা, বসো এখানে। এভাবে বলাতে সুদর্শন এসে চেয়ারে বসে। তুমি কিছু খাবে বাবা? তুমি শুধু একবার বলো যে তুমি বিয়ে করবে, সেটাই আমার জন্য অনেক। বাড়িতে সেই বিয়ে বিয়ে বিয়ে, অফিসেও আবার বিয়ের কথা, আর কোনো কথা নেই বুঝি? না, কথা নেই। তোমাকে একটি ভালো ছেলে দেখে বিয়ে করতে হবে, তোমাকে শ্বশুরবাড়ি যেতে হবে, তবে গিয়ে আমি একটু শান্তি পাব। কিন্তু বাবা, এই মুহূর্তে একটা ভালো ছেলে আমি কোথা থেকে খুঁজে পাব? চোখ দিয়ে নয় মা, মন দিয়ে দেখো। আমাদের পছন্দের মানুষেরা আমাদের আশেপাশেই থাকে। এভাবে অফিসে বসে সুদর্শন নিজের মেয়ের সাথে বলাবলি করছিল, আর অন্যদিকে পার্কে সারদা একটা বেঞ্চের ওপরে বসেছিল। প্রসাদ দুটো আইসক্রিম নিয়ে আসে আর সারদার পাশে বেঞ্চে গিয়ে সেও বসে পড়ে। সারদা আর প্রসাদ দুজনেই আইসক্রিম খেতে লাগে। কি হয়েছে তোমার? আজ যুবক যুবতীর মতন প্রেম ভালোবাসা হচ্ছে।
তোমার কষ্টের কথা আমি জানতে পেরেছি সারদা।
এভাবে বলাতে সারদার চোখ ভিজে ওঠে।
সব সময় তুমি কাজ করতে থাকো, কখনোই ক্লান্ত হও না। তোমার হাঁটুর ব্যথা, হাতের ব্যথা, কোমরের ব্যথা সব কিছু সহ্য করে হাসি মুখে তুমি সব সময় ঘরের কাজকর্ম করতে থাকো। তাই আমি ভাবলাম সেই ক্লান্তি কাটাবার জন্য, তোমার মুখে হাসি আনার জন্য পার্কে নিয়ে এলাম।
বিশ্রাম পাবো, কিন্তু এরকম ভাবে নয় যখন ঘরে বৌমা আসবে।
জানা পরিচিতর মধ্যে সবাইকে বলে রেখেছি, খুব তাড়াতাড়ি একটি ভালো মেয়ে আমাদের জন্য উপযুক্ত পেয়ে যাব।
এভাবে বলাবলি করতে করতে দুজন লাভ বার্ডস আইসক্রিম খেতে লাগে। ওদিকে ক্যাবিন থেকে যেই বাবা সুদর্শন বেরিয়ে আসেন, anamika চিন্তা ভাবনা করতে লাগে। বাবার কথা মতো আশেপাশে ভালো ছেলে বলতে একজন রমেশকেই আমি জানি। সে তাড়াতাড়ি করে রমেশকে ফোন করে। ঠিক সেই সময় রমেশ একটি প্রাইভেট হসপিটালে গেছিল। বলুন ম্যাডাম। কোথায় আছো তুমি রমেশ? জিজ্ঞাসা করাতে রমেশ হসপিটালের নামটা বলে। 10 মিনিটের মধ্যে anamika গাড়ি নিয়ে হসপিটালে পৌঁছয়। হাসপাতালের পরিসরের ভেতরেই দুজনে একটা বেঞ্চের ওপরে গিয়ে বসে। তারা দুজনে বিয়ে করতে চায় এ কথা বলে তারপর সেখান থেকে বেরিয়ে পড়ে। সেই রাত্রিতেই anamika নিজের বাবা সুদর্শনকে এই সুখবরটা দেয়। সুদর্শন ভীষণ আনন্দিত হয় আর বিয়ের জন্য নিজের মত দিয়ে দেয়। ওদিকে নিজের বাড়িতে সোফায় বসে রমেশ নিজের মা বাবাকে অনামিকার কথা জানায়। তারাও খুব খুশি হয় আর বিয়ের জন্য নিজেদের মত দেয়। তারপর সবার উপস্থিতিতে খুবই হর্ষ উল্লাসের সাথে রমেশ আর অনামিকার বিবাহ হয়। অনামিকার এবার নতুন জীবন শুরু হয়। তারপর সারদাকে একদিন anamika বলে, মা, আপনার ছেলে বলছিল আপনার ব্যথা ব্যথির কিছু সমস্যা আছে। তিনি বলেছেন আপনার খেয়াল রাখার জন্য। তবে মা, আমি রান্নাবান্না, ঘরের কোনো কাজই জানি না। আপনি এই দুটোর খেয়াল রাখুন, আমি আপনার খেয়াল রেখে নেব। তার এই কথা শুনে সারদা কোনো উত্তরই দেয় না।
তবে মা, আমি রান্নাবান্না জানি না, ঘরের কাজ জানি না, এ কথা আপনার ছেলেকে আবার বলে দেবেন না, না হলে রমেশ আমাকে আবার নিজের বাড়ি পাঠিয়ে দেবে আর আমার বাবা চিন্তিত হয়ে যাবেন। ভালো কথা, অন্তত তুমি তোমার বাবার কথাটা ভাবো। এ কথা বলে সারদা আবার ঘরের কাজকর্ম, রান্না বান্নার কাজে লেগে যায়। যখন রমেশ আর প্রসাদ দেখত তখন সে অভিনয় করত যে সে ঘরের কাজকর্ম করে, না হলে অন্য সময় সে ফোনে কথা বলে সময় কাটায়, রিলস দেখে বা কখনো কখনো অফিসের কাজ করে কাটায়। তারপর একদিন রমেশ, অনু, তুমি বাড়িতে অফিসের কাজ করো না মায়ের দেখাশোনা করো? রাম, রান্নার কাজ ঘরের কাজ শেষ করে তারপর আমি অফিসের কাজ করি, সময় পেলে ফোনে কথা বলি আর একটু রিলস দেখি। তুমি নিজেই মাকে গিয়ে জিজ্ঞাসা করো। এই বলে সে বেডরুম থেকে হলে যেখানে সারদা বসেছিল সেখানে রমেশকে নিয়ে যায়। সেখানে সব কথা বলে। তখন সারদা পুরো ব্যাপারটা বুঝে যায়। বাবা রমেশ, বৌমাই সব কাজকর্ম করে, আমি তো বিশ্রাম করি, তারপর সময় পেলে সে অফিসের কাজও করে। রমেশ নিজের মায়ের কথার উপরে বিশ্বাস করে নেয় আর অনামিকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। সারদা পুরো ব্যাপারটা সামলে নেয়। এভাবেই দিন কাটছিল। একদিন সারদা রান্না করছিল, পাশেই anamika নিজের মোবাইলে বসে বসে রিলস দেখছিল আর খুব জোরে জোরে হাসছিল। হঠাৎ করে রান্না করতে করতে সারদা অজ্ঞান হয়ে পড়ে যায়। anamika তাকে এভাবে অজ্ঞান হতে দেখে খুব চিন্তিত হয়ে পড়ে। তাড়াতাড়ি করে সে সারদাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তারবাবু সারদার পরীক্ষা করে অনামিকাকে বলে, আমি প্রসাদ আর রমেশকে অনেক আগেই বলেছিলাম সারদাকে কষ্ট না দিতে, তাকে বেশিক্ষণ দাঁড় করিয়ে না রাখতে, কোনো রকমের কাজ না করতে দিতে, কিন্তু তারা আমার কোনো কথাই শোনেনি। কি হয়েছে ডাক্তারবাবু? এনার হাঁটুই ব্যথা, বিশ্রামের খুব প্রয়োজন, কিন্তু ইনি আমার কোনো কথাই শোনেননি। বিশ্রাম না করে ইনি ক্রমাগত ঘরের কাজকর্ম করতেই থেকেছেন। এখন ওনার পায়ে ব্যথা খুব বেশি বেড়ে গেছে, পা দুটো নড়াবার মতন অবস্থাতেও নেই। আমাকে রামের সাথে কথা বলতে হবে। ডাক্তারবাবুর কথা শুনে anamika খুব চিন্তিত হয়ে পড়ে আর মনে মনে ভাবতে লাগে, এখন যদি রাম এটা জানতে পারেন যে আমি তার মায়ের খেয়াল রাখিনি, তিনি আমাকে ঘর থেকে বের করে দেবেন আর এই ব্যাপারটা নিয়ে বাবা খুব দুঃখিত হয়ে যাবে। না না, আমি এমনটা হতে দিতে পারি না। একথা ভেবে সে ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু, আমি মায়ের খেয়াল রাখব, আপনি ওনাকে বলবেন না, সে দুঃখিত হয়ে পড়বে। এই বলে সারদাকে নিয়ে সে গাড়ির কাছে যায়। আপনার এত ব্যথা, সে কথা আপনি আমায় বলতে পারতেন তো মা। তুমি তোমার বাবাকে নিয়ে এত চিন্তা করো তো মা, তাই আমি কিছু বলিনি। সারদার এই কথা শুনে অনামিকার চোখ গড়িয়ে জল বেরিয়ে আসে। সারদা anamika এসে গাড়িতে চেপে বসে। গাড়িটি বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি পৌঁছে সারদা বিছানার ওপরে শুয়ে বিশ্রাম করতে লাগে। মডার্ন anamika নিজের মোবাইল ফোনে বিভিন্ন রকমের রান্নাবান্না দেখে দেখে রান্না করা শুরু করে। ওদিক থেকে রমেশ নিজের শ্বশুরমশাই সুদর্শনকে বাড়ি নিয়ে আসে। প্রসাদও বাড়ি ফিরে আসে। সকলেই ডাইনিং টেবিলে এসে বসে। anamika ভয়ে ভয়ে খাবার বেড়ে দেয়।
মুখে খাবার নিয়েই সকলে থু থু করে খাবার ফেলে দেয়। রমেশ খুব রেগে মেগে অনামিকাকে দেখে। দেখে anamika ভীষণভাবে ঘাবড়ে যায়। anamika, এবার আমি বুঝতে পারলাম, এতদিন ধরে তুমি কখনো রান্নাই করনি, তুমি মাকে দিয়ে সব রান্না করিয়েছ। আর যখন আমি জিজ্ঞাসা করলাম তোমার খাবারের স্বাদ মায়ের মতন কি করে, তুমি বললে মা যেমনটা বলে আমি তেমন তেমনভাবে রান্না করি, তাই জন্য। তার কথা শুনে anamika ঘাবড়ে গিয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকমটা হবে না। ডাক্তারবাবু যখন ফোন করে আমাকে সব কথা বলেছিলেন তখনই আমি বুঝেছি তুমি রান্না করো না আর মাকে দিয়ে ঘরের সব কাজকর্ম করাও। এটা কি মা, যখন তুই জানতিস তোর শাশুড়ি মা অসুস্থ তখন তো তোর তার খেয়াল রাখা উচিত ছিল। তুই যদি না করিস তাহলে আর কে করবে? খুব অহংকারী বাবা। ক্ষমা করে দিও, আমি জানতাম না ব্যাপারটা এত সিরিয়াস। এবার থেকে আমি মায়ের খুব ভালো করে দেখাশোনা করব। হ্যাঁ রে বাবা, হতে পারে বৌমা রান্না করতে জানে না, কিন্তু তার মনে আমার জন্যে যে খুব ভালোবাসা আছে। আমি তার পাশে বসে রান্না করা শেখাবো, সে নিশ্চয়ই শিখবে। হ্যাঁ রাম, মা বলেছে আমি রান্না করা শিখে যাব আর আমি ভালো করে দেখাশোনাও করব। রাম, সে বলছে যে সে তার শাশুড়ি মার কাছে রান্না করা শিখবে, তাকে একটা অবকাশ দিয়ে দাও। হ্যাঁ বাবা, আমার মাকেও প্রয়োজন আর অনামিকাকেও প্রয়োজন। এখন তারা যখন দুজনে একসাথে আছে তাহলে তো ভালো কথা। রাম এ কথা বলে। তখন থেকে মডার্ন anamika নিজের শাশুড়ি মার কাছে সব রান্নাবান্না শেখে আর সবাই একসাথে মিলেমিশে সুখে জীবন কাটাতে লাগে। এটা ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।